নিজের আপন বোন জামাই এবং বোনের শ্বশুরের হাতে ধর্ষিত আছিয়া এখনও বিছানায় কাতরাচ্ছে। দর্শক, আছিয়ার সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে আপনার রক্ত গরম হয়ে গিয়েছে নিশ্চয়ই। তবে এবার স্বস্তির বিষয় হলো, খুব শীঘ্রই আছিয়ার ধর্ষণকারীদের জনসম্মুখে ক্রস ফায়ার দিতে হচ্ছে পুলিশ বাহিনী। গত কয়েকদিন ধরে বাংলাদেশের মাটিতে এক ঘৃণ্য অপরাধের কালো ছায়া পড়েছে। সকালের শুরু হতেই প্রতিদিন ভেসে আসছে নানা ধর্ষণের খবর, কিন্তু এবার সেই ছায়াকে মুছে দিতে এগিয়ে এসেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। কথা হচ্ছে ছোট্ট শিশু আছিয়ার নির্মম ধর্ষণের ঘটনার, যে ঘটনা শুনে কান্না থামানো যায় না, রাগে মাথা ঠিক থাকে না। কিন্তু আজ সেই রাগের আগুনে যেন ঠান্ডা জল ঢেলে দিল পুলিশ। আছিয়ার ধর্ষককে ক্রস ফায়ারে ঝাঁঝরা করে দেওয়ার অনুমতি নিয়েছে পুলিশ, তাও আবার জনসম্মুখে। যদি এমনটা হয় তাহলে বাংলাদেশের মাটিতে নতুন এক ইতিহাসের সৃষ্টি হতে যাচ্ছে এবার। দর্শক, যেখানে একজন শিশু নিরাপদ থাকার কথা তার আপনজনদের হাতে, কিন্তু সেখানেই নিরাপত্তার চাদর ছিঁড়ে ফেলেছে আছিয়ার আপন বোনের জামাই এবং শ্বশুর নামের দুই নরপিশাচ। এই ঘটনা শুধু একটি পরিবারকে ভেঙে দেয়নি, পুরো দেশকে নাড়া দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে, মানুষ রাস্তায় নেমে এসেছে, ধর্ষকদের বিচার চেয়ে ফুঁসে উঠেছে। তো ভিউয়ার্স, এই ঘটনার পর থেকেই প্রশাসনের ওপর চাপ বাড়তে থাকে। সাধারণ মানুষের কণ্ঠস্বর যেন আর থামানো যায়নি। আর আজ সেই কণ্ঠস্বরের জবাব দিল পুলিশ। আছিয়ার ধর্ষকদের জনসম্মুখে ক্রসফায়ারে মৃত্যুদণ্ড দেওয়ার ঘোষণা দিয়েছে পুলিশ। এই ক্রসফায়ার শুধু একটি অপরাধীর শাস্তি নয়, বরং সমাজের সব দুষ্ট লোকদের জন্য একটি সতর্ক বার্তা হবে বলে মনে করছে প্রশাসন। প্রশাসন জানিয়েছে, এই ধরনের নৃশংস অপরাধীদের জন্য কোনো রকম ছাড় নেই এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সাধারণ মানুষের কণ্ঠস্বর যেন আর থামানো যায়নি। আর আজ সেই কণ্ঠস্বরের জবাব দিল পুলিশ। আছিয়ার ধর্ষকদের জনসম্মুখে ক্রসফায়ারে মৃত্যুদণ্ড দেওয়ার ঘোষণা দিয়েছে পুলিশ। এই ক্রসফায়ার শুধু একটি অপরাধীর শাস্তি নয়, বরং সমাজের সব দুষ্ট লোকদের জন্য একটি সতর্ক বার্তা হবে বলে মনে করছে প্রশাসন। প্রশাসন জানিয়েছে, এই ধরনের নৃশংস অপরাধীদের জন্য কোনো রকম ছাড় নেই এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কারণ হতে পারে, কিন্তু আমাদের সমাজকে এই ধরনের অপরাধ থেকে মুক্ত করতে আরও অনেক পথ পাড়ি দিতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কিন্তু এই ঘটনা আমাদের মনে রাখতে হবে যেন ভবিষ্যতে কোনো শিশু আছিয়ার মতো নির্মম পরিণতির শিকার না হয়। আপনারা কি মনে করেন কমেন্টে জানান, শেয়ার করুন এবং এই গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতনতা বাড়ান। ধন্যবাদ।